নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি কি হবে দেখুন, কি মাছ এনেছে। একদম একদম নদীর টাটকা ট্যাংরা মাছ এনেছে, কেটে এনেছে। তো কেমন করে কেটেছে মাছগুলো এই দেখুন। বাজারে কাটা মাছ একটু অন্যরকম। আর কি মাছ এনেছে দেখি, এই যে পুঁটি মাছ, পুঁটি মাছগুলো বড় বড় কেটে এনেছে, এই যে দেখুন। পুঁটি মাছ ভাজা হবে, তো দেখতে থাকুন কি করি আমি। ট্যাংরা মাছের ঝাল হবে, তো দেখতে থাকুন কিভাবে আমি ট্যাংরা মাছের ঝাল রান্না করি। দুটি মাছই ভালো করে ধুয়ে নেব। দুটো মাছের মধ্যে এক পাত আমি এখন ভাজা করব আর এটা ঝাল করব। আর একদিকে মাছ ভাজবো, কড়া বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ভাতের জল বসিয়ে দিয়েছি, ফুটে গেছে। এই যে চাল ধুয়ে নেব, ভাত বসাবো। চালটা ধুয়ে নিই ভালো করে। চালটা ছেড়ে দিলাম ভাতে। এই যে বন্ধুরা, দু রকমের মাছ এনেছে, আর এই যে বাজার করলা এনেছে, আর পটল, ধনে পাতা, আর এই যে কলমি শাক একদম টাটকা, বাঁধাকপি। আচ্ছা বন্ধুরা, দুটো মাছই আমি হলুদ লবণ মেখে নিয়েছি, ভেজে নেবো এখন। ট্যাংরা মাছও মাখলাম। এই যে ভাতের মাছ ঝরিয়ে নিয়েছে, ভাত হয়ে গেছে বন্ধুরা। আলু সেদ্ধ মাখাবো, তাই লঙ্কা ভেজে নিলাম বন্ধুরা। সেদ্ধ লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার মাছ ভেজে নেব। সবগুলো মাছ বন্ধুরা আমি ভেজে নেবো এইভাবে। প্রত্যেকটা মাছে ডিম হয়েছে এখন বন্ধুরা, কারণ বৈশাখ মাসে চৈত্র মাসের দিকে ডিম হয়। ট্যাংরা মাছও ডিম ভর্তি। আমার ছেলে বলছে তাড়াতাড়ি মাছ ভেজে দাও, পুঁটি মাছ দিয়ে ভাত খাবো। পুঁটি মাছ আর গরম ভাত খেতে দারুণ লাগে, আলু সেদ্ধ গরম ভাতে পুঁটি মাছ ভাজা। এই যে বন্ধুরা, আলু সেদ্ধ মাখা হবে শুকনো লঙ্কা দিয়ে, সরষের তেল, পেঁয়াজ দিয়ে, আর এদিকে পুঁটি মাছ ভাজা। এই যে আরও মাছ ভাজা হচ্ছে, এখনও হয়নি সবগুলো ভাজা। লবণ দিয়ে সুন্দর করে মেখে নেব সেদ্ধটা। শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখলে একটু তেল দিয়ে ভালোই লাগে।
হয়ে গেছে আমার আলু সেদ্ধ মাখা বন্ধুরা। বন্ধুরা এটা আমি পরে করব মাছের ঝাল, ট্যাংরা মাছের, এটাও তোমাদের সাথে শেয়ার করব কিভাবে রান্না করব মাছের ঝালটা। আজকে সকালের জন্য এই যে দেখো কি কি করেছি। এখানে পুঁটি মাছ ভাজা, আর এখানে সজনা তরকারি আছে, আর করলা ভাজা আছে আলু পেঁয়াজ দিয়ে, আলু সেদ্ধ। আমার বর সকালে যাবে খেয়ে দোকানে, তাই ওকে দেবো খেতে এখন। বাদ বাকি রান্নাগুলো আমি পরে করবো বন্ধুরা, ওটাও তোমাদের সাথে শেয়ার করব। এই যে আরও পুঁটি মাছ ভাজা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে আমার। এই যে আমার বর বসে না, ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা পায়, তাই খেতে দিয়ে দিলাম আসলে।